পত্র দিল পাঠান কেশর ঘাঁড়ি কেতুন হতে ভুনাক রাজার রানী লড়াই করি আশ মেটেছে বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্র পরি কেশর উঠে হাসি মনের সুখে গৌফে দিল চারা রঙিন দেখে বাগড়ি পরে মাথে সূর্য আঁকি দিল আঁখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ছাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোঁফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বল ধরেছে আম্র বনে বনে ভ্রমর গুলো কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়া এলো মেলো কেতুন পুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানিরা দাঁড়ায় বনে আসি মূল তানেতে তান ধরেছে বাঁশি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকি মিকি বেলা পায়ে পায়ে ঘাগড়া ওঠে দুলে ওর না দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে ফাগের থারি নিবিবন্ধে বন্ধেছে পিচকারি বাম হস্তে গুলা ঝাড়ি সারি সারি রাজপুতানি আনি ঘাগড়া ওরে দক্ষিণে বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে এলে অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্টবাসী রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা রঙ্গ ভরে সেলাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উঠতেছে ফাগ রাঙা সন্ধ্যা কাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরল তরু ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপুতানের উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুজ্জ টিকা লাগলো যেন সন্ধ্যা মনে মনে ভাবছে কেশর নারীর পায়ের বাঁকা নুপুর গুলি কেমন যেন বলছে বেসুর বুলি তেমন করে কাঁকন বাজছে না চোখে কেন লাগছে না কনেশা মনে মনে ভাবছে কেশর খা পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাকি কি কোমলতা বাহুযুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বস্ত্র লজ্জা হত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরিহীন মরুভূমির লতা পাঠানভাবে ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নাই কোমলতা তান ধরিয়াই মন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুণ্ডলেতে দোলে মুক্তামালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসী হাতে দিয়ে ফাগের থালা রানী বনে এনে এলেন হেনকালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাঁচছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ যে চক্ষু দুটি করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসি আবি বসা পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালা কানা রক্ত ধারা গড়িয়ে পড়ে বেগে পাঠান চক্ষু হলো কানা বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কারা না কারা জোৎস্সাকাশে চমকে ওঠে শষি ঝঞ্ঝনিয়ে ঝিগিয়ে ওঠে ওসি সানাই তখন দাঁড়ের কাছে বসি গভীর সুরে ধরলো কানাড়া কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া বাতাস বেয়ে না গেল উড়ে পড়লো খসে ঘাগড়া ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারী শয্যা ছেড়ে এক শত বীর ঘিরল পাঠা নেড়ে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম ওর না গেল উড়ে পড়ল ঘষে ঘাগরা ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরিল না কো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুনপুরের বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরলো না তারা